Hello friends, good morning everyone. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকে হচ্ছে শনিবার, এটা হচ্ছে শনিবার vlog। তো চলুন শুরু করছি। ঘুম থেকে উঠে চলে এসেছি। তো চলুন থালা বাসন মাজবো, গ্যাসটা সব মুছবো। সারা সপ্তাহ স্কুল করি তো সত্যি খুব একটা কাজ করতে পারি না। তো চলুন, কালকে দুধটা উঠলে গিয়ে আমার গ্যাসের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তো চলুন আজকে সব গ্যাসটা ভালো করে সব মুছে নিই, দিয়ে থালা বাসন মেজে পরে ফিরে আসছি। দেখতে পাচ্ছেন থালা বাসন সব গুছিয়ে নিয়েছি। তো চলুন এখানে সব ধোয়া মাজা করে নিই, পরে ফিরে আসছি। আবার রান্নাবান্না করতে হবে, ছুটির দিন মধ্যে খেতেই হবে। তো চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন থালা বাসন সব ক্লিন করে নিয়েছি, একদম পরিষ্কার করে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা থালা বাসন সব ধোয়া হয়ে গেছে। এদিকে আমি গ্যাসটাকেও ভালো করে পরিষ্কার করে ক্লিন করে নিলাম। তো চলুন এবার রান্নাবান্না শুরু করে দেওয়া যাক। দেখতে পাচ্ছেন চাল ধুয়ে দিয়েছি আর দুটো ডিম নিয়েছি রাত্রে খাওয়ার জন্য। দুটো ডিম সিদ্ধ দিয়েছি ভাতের মধ্যে। আর এদিকে দেখতে পাচ্ছেন সবজি সব বের করে নিয়েছি। আজকে মাছ রান্না করবো, বেগুন, টমেটো, ধনেপাতা, পেঁয়াজ কালি দিয়ে, আর পুঁই শাকের ডাঁটা ছিল ফ্রিজের মধ্যে, পুঁই শাকের ডাঁটা দিয়ে আমি রান্না করবো। তো চলুন প্রেশার কুকারটা বন্ধ করে দিই, দিয়ে তারপর গ্যাসটা জ্বালিয়ে দেবো। চলুন গ্যাসটা জ্বালিয়ে দিলাম। আর এই হচ্ছে সবজি, শীতের সবজি দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর পুঁই শাকের ডাঁটাও না ফ্রিজের মধ্যে ছিল, তাই একটু লাল মতো হয়ে গেছে। তো চলুন রান্না করছি, মাছ দিয়ে রান্না করবো, কীভাবে করছি দেখা। চলুন সবজিগুলো কুটে নিয়ে আগে। ভাতটা বসানো আছে, আর এদিকে দুধটা একটু ফুটিয়ে নিচ্ছি, মানে ছেঁকে নিচ্ছি। ছোটো ছেলে ঘুম থেকে উঠে গেছে, ওকে দুধ বিস্কুট দিয়ে দেবো। তো চলুন দুধটা ছেঁকে নিলাম, এবার দুধে জাল দিয়ে নিই। দুধ বলে কথা একদমই সরছি না, একদম চোখের সামনে রেখে দিয়েছি। কারণ আমি দেখেছি একটুখানি সরে গেলে দেখবো দুধটা কখন যে তাড়াতাড়ি বদলে পড়ে যায় আমি নিজেই বুঝতে পারি না। প্রতিবার আমার গ্যাস পুরো নষ্ট করে দেয়। সবে মাত্র গ্যাসটাকে মুছেছি, সেই কারণে আর সুযোগই দেবো না। দুধটা উতলে গেলেই সঙ্গে সঙ্গে আমি অফ করে দেবো গ্যাসটাকে। তো গ্যাসটা একটু অফ আসতে দিলাম, দিয়ে এবার গ্যাসটাকে অফ করে দিলাম। তো চলুন ছোটো বাবুকে দিয়ে দুধটা দেবো। তো একটা গামলা চামচ নিয়েছি, চলো দুধটা ঢেলে দিই, ও একটু বিস্কুট দিয়ে খাবে। চলুন দুধটা দিয়ে দিয়েছে, এবার নিয়ে যাই চলুন। তো দেখতে পাচ্ছেন দুধ দিয়ে দিয়েছি, আমার বাবু এই বিস্কুট দিয়ে খাবে। তো বিস্কুটটা চলো কেটে দিয়ে দিলে, আমার বাবু এখন রাগ করেছে, সে কারণে একটু বলছে মা তুমি শ্যুট করবে না। তো আমি বললাম না একটু দাও, আমি আন্টিকে দেখিয়ে দিই একটু। তো চলুন এই বিস্কুটটা দিয়ে আমার বাবু দুধ খাবে, ও দুধটা খাক, আর আমি ওইদিকে সবজিগুলো কুটে নিই। চলুন রান্না করে নিই, সবজিগুলো এখন কুটছি। চলুন দেখতে পাচ্ছেন আমার বড় ছেলে গেম খেলছে। চলুন ওইদিকে ছোটো ছেলে কান্নাকাটি করছে। দেখতে পাচ্ছেন সমস্ত সবজি কোটা হয়ে গেছে। চলুন হলুদটা ঢালা হয়নি, হলুদটা ঢেলে নিই। সবাই প্যাকেটটা নিয়ে এসছে, দেখতে পাচ্ছেন হলুদ ঢেলে নিয়েছি, আর এতটা আছে, এটা আবার শেষ হয়ে গেলে আবার এটা ঢেলে দেবো, রেখে দিচ্ছি। তো চলুন এবার রান্না বান্না শুরু করে দিই। ভাতটা আমার হয়ে গেছে, চলুন সবজিগুলো কোটা হয়ে গেছে। দুধের হাঁড়িটা অল্প দুধ রেখে দিয়েছে, ছেলেকে অল্প দুধ দিয়েছে, অল্প রেখে দিয়েছে, আবার এটা বিকালে খাবে। তো চলুন এগুলো সব রেখে দিই, দিয়ে রান্না বান্না শুরু করে দিই।
হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন বেগুন একটা মাত্র নিয়েছি, একটা বেগুনকে বড় বড় করে পিস করে নিয়েছি। আর নিয়েছি কিছু হচ্ছে পেঁয়াজ কালি, নিয়েছি একটা টমেটো, নিয়েছি একটা বড় সাইজের আলু, নিয়েছি কিছু হচ্ছে পুঁই শাকের ডাঁটা, নিয়েছি হচ্ছে পার্শে মাছ, আর নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন, আর নিয়েছি হচ্ছে ধনে পাতা। তো এই ধনে পাতা দিয়ে বেগুন, আলু, পুঁই শাকের ডাঁটা আর পেঁয়াজ কালি দিয়ে এই পার্শে মাছের ঝোল করবো আজকে। কীভাবে করছি দেখাচ্ছি চলুন। তো প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করবেন। তো চলুন, এই উপকরণ নিয়ে নেওয়া হয়েছে। তো চলুন রান্না শুরু করে দিই। তার আগে আমি আদা রসুনটা এক চামচ কাঁচা জিরে মরিচ দিয়ে আমি ভালো করে পেস্ট করে আপনার সঙ্গে ফিরে আসছি। তো চলুন, তো দেখতে পাচ্ছেন আমি লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে রেখেছি। আর চলুন এদিকে আমি হামানদিস্তের মধ্যে দিচ্ছি কাঁচা জিরে মরিচ নিয়ে নিয়েছি আর আদা রসুন নিয়েছি। চলুন এটা ভালো পেস্ট করে আনে, এনে দেখা হচ্ছে। আদা রসুন পেস্ট করে চলে এসেছি। এদিকে গ্যাসে কড়া বসিয়েছি, আর যেহেতু এই কড়াটায় আমি মাছ ভাজা করি তো তেল কিছুটা ছিল, আর অল্প একটু তেল দিয়েই দেবো। চলুন, আজকে নতুন তেল কেনা হয়েছে, এখনও সিল কাটিনি। চলুন সিলটা কেটে আর অল্প করে তেল দিয়ে দিই। তো চলুন অল্প করে তেল দিয়ে দিচ্ছি। ব্যাস, তেলটা গরম হোক, এক একে মাছগুলোকে ভাজা করে নেবো। তেল আমার গরম হয়ে গেছে। তো চলুন, তো কিছু মাছ দিয়ে দিলাম ভাজার জন্য। মাছটা ভাজা হয়ে গেলে আরও একটা স্টেপ দেওয়া হবে। মাছটা ভাজা করে নিয়ে পরে ফিরে আসছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমি রান্না করতে চলে এসেছি। আমার বড় ছেলে এখানে গেম খেলছে, আর ছোটো ছেলে দেখুন চুপচাপ বসে আছে। কালকে একটু কপাল লেগেছিলো, সেখানে একটা কোলগেট দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
দুষ্টুমি করে এতটাই, একটু কোলগেট দিয়ে দিয়েছে, মানে আমি দিতে ও দিয়েছে কোলগেটটা, থাক লেগেছে একটু কোলগেট থাক।
দেবে না, ওটি খাওয়াবে না।
হ্যাঁ হ্যাঁ চলো, ঠান্ডা লেগেছে তো একটু হোমিওপ্যাথি ওষুধ খাওয়াচ্ছি। চলো ওষুধটা খাইয়ে দিই। হ্যাঁ ওষুধ না,
দাও।
হ্যাঁ। তো দেখুন আমার বাবু তো অ্যালোপ্যাথি ওষুধ একদমই খেতে চায় না, সেখানে একটু হোমিওপ্যাথি ওষুধ খাওয়ায়। আর বিছানা কিছু করা হয় না এখন, সব বিছানা পড়ে আছে। আজকে শনিবার, তাদের আবার ড্রয়িং স্যার আসবে, রান্নাবান্না করে নিয়ে সংসার বিছানা করতে হবে। 3টের সময় ড্রয়িং স্যার আসবে। চলো বাবু খাইয়ে দিই, গাল হাঁক হচ্ছে, খাইয়ে দিই। চলো না, আমার বাবু খেয়ে নিয়েছে। না গাল বন্ধ করে, গাল বন্ধ করে দাও। ভালো, ও অ্যালোপ্যাথি একদম খেতে চায় না, হোমিওপ্যাথি তবু একটু খায়। না বন্ধ করে দাও, রেখে দাও। তবু একটু খায় হোমিওপ্যাথি, কিন্তু একদমই অ্যালোপ্যাথি খেতে চায় না। সেখানে একান্ত জ্বর হলে আমি অ্যালোপ্যাথি খাওয়াই, তাছাড়া আমি হোমিওপ্যাথি ওর খাওয়াই। আর ওর অ্যালোপ্যাথি খাওয়া থাকে না, সারা পাড়া আমার জেনে যায়, মানে এতটাই ও যুদ্ধ করে কাঁদে। কিন্তু হোমিওপ্যাথিটা কি সুন্দর খায়। চলুন ওদিকে মাছ ভাজা হচ্ছে, আমি এসে আপনার সঙ্গে দেখা করতে এসেছি, ভালো দেখাই বাবুরা কী করছে।
বড়রা গেম খেলে না, কত বাচ্চারা গেম খেলে।
হ্যাঁ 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 হ্যাঁ, চলুন চলে যায়। একটা প্লেট নিয়ে নিয়েছি, মাছগুলো ভেজে তুলবো বলে। চলুন একটা স্টেপ মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়ে একে একে গ্যাসটাকে একটু আস্তে দিয়ে দিই। চলুন সবটা তুলে নিলাম, আর একটা স্টেপ হবে সেটা দিয়ে দিই।
চলুন এই মাছটা ভাজা করে নিয়ে পরে ফিরে আসছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কত সুন্দর মাছ ভাজা হয়ে গেছে। চলুন মাছটা পরে ফিরে আসছে আবার। দেখতে পাচ্ছেন মাছগুলোকে সব তুলে নিয়েছি। চলুন মাছ ভাজা কমপ্লিট। এবার রান্না বসিয়ে দিই। এটা কড়া বসিয়ে দিই, যে কড়াতে আমি রান্না করবো। তো দেখতে পাচ্ছেন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এবার দিয়েছি সর্ষের তেল। অবশ্যই চেষ্টা করুন সর্ষের তেলে রান্না করার জন্য। সর্ষের তেলে রান্না করলে কী হয়, তরকারির টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো চলুন, আমি কিন্তু সাদা তেলে মাছগুলো ভাজা করেছি, আর দেখতে পাচ্ছেন এই সর্ষের তেলে কিন্তু আমি রান্না করছি। তো চলুন তেলটা গরম হোক, দিয়ে দেবো পেঁয়াজ। দেখতে পাচ্ছেন তেল আমার গরম হয়ে গেছে, পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। চলুন তেলটা একটু এই মানে পেঁয়াজটা একটু লালি করে ভেজে নিই, নিয়ে পরে ফিরে আসছে। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পরে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজটা সম্পূর্ণ লালি হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে একটা আলু কুটে রেখেছি দিয়ে দিচ্ছি আলুটাকে। দেখতে পাচ্ছেন আলুটা দিয়ে দিচ্ছি। ফিরে আসছে পুরো 1 মিনিট পরে। কিছুই দেবো না এখন কিন্তু আমি, জাস্ট তেলের উপরে ভাজা করবো। ফিরে আসবে 1 মিনিট পরে। দেখতে পাচ্ছেন ফিরে আসছে পুরো 1 মিনিট পরে। আর আলুটা দেখতে পাচ্ছেন তেলের উপরে কী সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এটাকে তুলবো না, আমি এর উপরে দিয়ে দেবো যে পুঁই শাকের ডাঁটা করে নিয়েছি সেই ডাঁটাগুলোকে নিয়ে দিয়ে দেবো। দিয়ে দিলাম পুঁই শাকের ডাঁটা। আবারও ফিরে আসছে পুরো 1 মিনিট পরে। পুরো 1 মিনিট পরে দেখা হচ্ছে। ফিরে আসলাম পুরো 1 মিনিট পরে। আমার আলু আর পুঁই শাকের ডাঁটা কিন্তু তেলের উপরে অনেকটাই ফ্রাই হয়ে গেছে। চলুন এবার আমি দিয়ে দেবো যে বেগুন করে গেছে সেই বেগুনটাকে দিয়ে দিচ্ছি। বেগুনটাকে আমি ভালো করে আবার তেলের সঙ্গে ভাজা করব। এটাও আমি 1 মিনিট ধরে ভাজা করব। চলুন ফিরে আসছি 1 মিনিট পরে। পুরো তেলের উপরে গ্যাসটা কিন্তু আমার সম্পূর্ণ জোরে আছে। পুরো 1 মিনিট পরে আমি ভাজা করে ফিরে আসছি। আমি কিন্তু এখনও লবণ হলুদ কিছুই দিইনি, কোনো মশলাও দিইনি, জাস্ট তেলের উপর ভাজা করছি আমি। তো চলুন ফিরে আসছি 1 মিনিট পরে। আমি কিন্তু কনস্ট্যান্ট নাড়বো এরকম, এইভাবে নাড়তে হবে। যেটা অনেকে আছে প্রতিটা স্টেপ বাই স্টেপ ভাজা করে তুলে নেয়, আমি আর তুলছি না, আমি একেবারে ভাজাটা করে নিচ্ছি। চলুন ভাজা করে ফিরে আসছি 1 মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন ফিরে এসেছি পুরো 1 মিনিট পরে। তো 1 মিনিটের মধ্যে অনেকটা আমার ভাজা ভাজা হয়ে এসছে। তো চলুন আমি কিন্তু এখনও কোনো লবণ হলুদ দিইনি। এবার আমি দিয়ে দেবো যে আদা রসুনটা পেস্ট করেছি কাঁচা জিরে মরিচ দিয়ে, সেই আদা রসুনটাকে আমি দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন হামানদিস্তা পেস্ট করেছি, দিয়ে দিচ্ছি আদা রসুন।
তো আদা রসুনটা দেওয়ার পর আমি 1 মিনিট মতো এই মশলার সঙ্গে এটা ভালো করে মিশিয়ে নেবো, যাতে আদা রসুনটা গন্ধটা চলে যায়। অল্প একটু জল দিয়ে না, আমি অফ ক্যামেরা ভুলে গেছি, অল্প একটু জল দিয়ে আমি হামানদিস্তা ধুয়ে নিয়ে জলটা দিয়ে দিয়েছি। তো চলুন ফিরে আসছি পুরো 1 মিনিট পরে। আছেন, ফিরে এসেছি পুরো 1 মিনিট পরে। ভালো করে আমি মশলাটা কষিয়ে নিয়েছি তেলের সঙ্গে। তো চলুন এবার আমি দিয়ে দেবো 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো। আপনারা যদি চাই অবশ্যই কিন্তু ঝালের গুঁড়ো ইউজ করতে পারেন, কিন্তু আমি তো ঝাল খাই না, সেই কারণে আমি ঝালের গুঁড়োটা ইউজ করছি না। তো আপনারা যদি মনে করেন এতে 1 চামচ কিন্তু ঝালের গুঁড়ো দিতে পারেন, দিলে কিন্তু কালারটাও সুন্দর আসে আর তার সঙ্গে কিন্তু খেতেও দুর্দান্ত লাগে। তো চলুন মশলার সঙ্গে ভালো করে আমি লবণ হলুদ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এই মিশিয়ে মিশিয়ে আমি দিয়ে দেবো আরও একটা জিনিস, সেটা হচ্ছে পেঁয়াজ কালি। তো চলুন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কালি। দিয়ে এই মশলার সঙ্গে পেঁয়াজ কালি, আদা রসুন সমস্ত একসঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেবো। চলুন ফিরে আসবো পুরো আমি 1 থেকে 1.5 মিনিট পরে। চলুন দেখতে পাচ্ছেন ফিরে এসেছি পুরো 1 মিনিট পরে। তো কষানো আমার হয়ে গেছে। তেলের সঙ্গে আমি সমস্ত মশলা, আদা রসুন, গুঁড়ো লঙ্কা, হলুদ, লবণ সব ভালো করে মিশিয়ে নিলাম। এতে কিন্তু আপনারা যদি গুঁড়ো লঙ্কা দেন আরও সুন্দর খেতে লাগবে। তো চলুন এবার আমি দিয়ে দেবো অল্প করে জল। তরকারিটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল হবে না, একটু মাখো মাখো মতো হবে। চলুন এবার জল দিয়ে দেবো। চলুন জল দিয়ে দিলাম, ভালো করে ফুটে যাক। ফিরে আসবো 5 মিনিট পরে, খুব বেশি করে নয়, 5 মিনিট পরে ফিরে আসছি আমি। চলুন এরকম থাক, আমি চাপা দিয়ে দিচ্ছি, পুরো 5 মিনিট পর ফিরে আসছি আমি। ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন ফিরে আসছি পুরো 5 মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন 5 মিনিট পর ফিরে আসার কারণ হচ্ছে এটাই যে 5 মিনিটের মধ্যে তো রান্না হবে না। ফিরে এসে এই কারণে আমি এবার দেবো টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে মাছটা দিয়ে দেবো। দিয়ে আরও আমি 10 মিনিট ফোটাবো, তাহলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো চলুন দিয়ে দিচ্ছি টমেটো, টমেটো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ধনে পাতা। বুঝতে পারছেন এতক্ষণ দেওয়ার পরে রান্নাটা কেমন সুন্দর হচ্ছে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। একবার হলো বাড়িতে এরকম সবজি দিয়ে এই শীতের সময় কিন্তু এটা কিন্তু করা সম্ভব, কারণ শীতের সময় সমস্ত সবজি অ্যাভেলেবেল পাওয়া যায় আর দামটা অনেক রেঞ্জের মধ্যে হয়। অন্য সময় পাওয়া যায় কিন্তু দামটা কিন্তু খুব সুন্দর হয়, এতটাই হাইফাই হয় যে সবাই কিনতে পারে না মধ্যবিত্ত ফ্যামিলিরা। সে কারণে শীতের সময় কিন্তু সবজি, হয়তো শীতের সময় অনেকে সবজি খান না, কিন্তু শীতের সময় কিন্তু সবজি খাওয়াটা খুবই ভালো। চলুন এবার আমি দিয়ে দেবো মাছগুলোকে। তো চলুন এবার দিয়ে দিচ্ছি মাছগুলোকে। মাছগুলো বেশি নাড়বো না, জাস্ট এইভাবে দিয়ে আমি চাপা দিয়ে দেবো, খুব বেশি নাড়বো না।
চলুন এরকম চাপা থাক, এইরকম দেওয়া থাক। এবার আমি চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসবো পুরো 10 মিনিট পরে। তো চলুন চাপা দিয়েছি, ফিরে আসছি পুরো 10 মিনিট পরে। দেখতে পাচ্ছেন ফিরে এসেছি পুরো 10 মিনিট পরে। ওয়াও, কি সুন্দর সেন্ট বেরোচ্ছে না, কি বলবো আর। তো চলুন রান্নাটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পরিবারকে বেশি সময় দেবেন, নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর রান্না হয়েছে, গরম গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। একদম গরম গরম ভাতের উপরেই তুলে নেবেন এক চামচ করে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো চলুন ভিডিও আমি এখানে শেষ করে দিলাম। পরবর্তীকালে নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো। আর এখন শীতের সময় বেশ নতুন রেসিপি করা যায়, নতুন সবজি উঠছে এখন, আপনারা অবশ্যই করে খাবেন। আর আমি যেমনভাবে করেছি জাস্ট তেমনটাই আমি শেয়ার করেছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো দেখতে পাচ্ছেন পাঁচটা মাছের ঝোল কেমন হয়েছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো চলুন আপনার অপেক্ষায় থাকবো আমি। তো আজকে পর্যন্ত বিদায় নিলাম, পরবর্তীকালে নতুন রেসিপি ফিরে আসছে। টাটা বাই, আল্লাহ হাফিজ, গুড নাইট, টাটা। আর অবশ্যই এখানে কমেন্ট করবেন আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন যদি ভালো লাগে। আর প্লিজ প্লিজ প্রত্যেকে কিন্তু ফুল ওয়াচ করবেন, খুব কষ্ট করে রান্না করতে হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মনের বিছানা করে নিয়েছি। আর চলুন এবার ঘরটা ঝাঁট দিয়ে নেবো। চলো বাবু, চলো চলো, সরো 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 সরো। এইটা পরিষ্কার করে নিয়েছি আমি অফ ক্যামেরা একটু। চলো ঘরটা ঝাঁট দিয়ে নিয়ে একটু।
এই
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে আবার রবিবার, এই সরি আজকে শনিবার, শনিবার দিকে ড্রয়িং স্যার আসে।
আজকে শনিবার, রবিবার, আজকে শনিবার, রবিবার।
আজকে শনিবার বাবা,
হ্যাঁ জানি।
ঝাঁটটা দিয়ে নে, স্নান করে নেই, সঙ্গে সঙ্গে ভাত খেয়ে নেবো। চলুন এখানে ভালো করে ঝাঁটটা দিয়ে নেই। আর এই হচ্ছে বলেছিলাম না গেট চেঞ্জ করবো, এই হচ্ছে গেট বসিয়েছে দেখুন। লাইট জ্বালা, লাইট জ্বালে বুঝতে পারবেন প্লাস্টিকের মধ্যে দিয়ে। তারপর আমি লাইট জ্বালে আপনাদেরকে দেখাচ্ছি আমার দরজাটা কেমন হয়েছে। চলুন আগে আগে তুলে নিই। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে দরজা, বলেছিলাম একটা গেট করবো নতুন। তো কাঠের দরজা এখন ছিল, তো সেই কাঠের দরজাটা আমি খুলে দিয়েছি, দিয়ে এরকমভাবে একটা গেট করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর তার চাবিটা এখানে লাগানো হয়, সেই কারণে আমি ওটা ওখানে ঝুলে রেখেছি, যখন লাগানো হবে সেই সময় লাগানো হবে। তো এই হচ্ছে আমার গেট, এটা নতুন করা হয়েছে। তো কেমন হয়েছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর, অনেক টাকায় খরচ পড়েছে, বুঝতে পারছেন লোহার গেট এটা একটা বেশ কত অঙ্কের খরচ পড়তে পারে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো চলুন দুটো কাজ করেছি, এই একটা গেট বসে আছে, আর এখানে একটা ফাইবার দরজা ছিল, সেই দরজাটা সরিয়ে দিয়ে আমি এরকম দেয়ালটা গেঁথে দিয়েছি পুরো। তো চলুন এবার খাওয়া দাওয়া করবো। চলুন স্নানটা করে আসি। আর আমার মোটর দেখতে পাচ্ছেন ঘর তো পুরো ক্লিন হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। আর বাবুকে একটু বকেছি, সেখানে রাগ করে বসে আছে।
আমি সবে আমার বসার বাচ্চাদের বসার জায়গাগুলো সব গুছিয়ে এসেছি চেয়ারের উপরে, সেগুলো সব গিয়ে ফেলে দিয়েছে। দুষ্টুমি করেছে, একটু মারও খেয়েছে। তো যাই হোক চলুন, দেখতে পাচ্ছেন পুরো ক্লিন করে নিয়েছে। আর গেটটা বসে কিন্তু কেমন লাগছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আপনাদের কমেন্টে অপেক্ষায় থাকবো, আমার তো খুবই ভালো লাগছে। চলুন, এখানে একটা হালকা একটা দরজা ছিল, মানে কাঠের দরজা, সেটা খুলে নিয়ে আমি স্টিলে করে দিয়েছি। যেহেতু আমার রুমের মধ্যে অনেকগুলো কম্পিউটার আছে, তো সেইখানে একটা লোহার একটা দরজা করে নিয়েছি আর সেফটির জন্য, যেহেতু বাড়িতে আমি করে থাকি না। চলুন এবার স্নান করতে যাবো, খাওয়া দাওয়া করে দেবো। এখন রাখছি, স্নান করে পরে ফিরে আসছি, ঠিক আছে? এই মনে কম্পিউটার বন্ধ করে দে। চলুন স্নানটা করে পরে ফিরে আসছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি ভাত খেতে, স্নান করে সব চলে এসেছি। তো এই হচ্ছে আমার ছেলে মাছটা তুলে নিয়েছে। তো আমার ছেলে খাওয়া শুরু করে দিয়েছে। দেখুন আমি দেরি করছি বলে বলে মা আমি খাওয়া শুরু করছি। আর এই হচ্ছে রান্না করেছি, দুর্দান্ত রান্না। তো চলুন ছেলেকে ফার্স্ট দিয়ে দিচ্ছি, ও খাওয়াটা শুরু করুক। চলুন, আর এটা হচ্ছে ছোটো ছেলে এক মুঠো খাবে, বেশি করে খুলে ঠান্ডা করার জন্য। চলুন এবার আমি নিয়ে নিচ্ছি।
হুম, খুব সুন্দর আছে।
ভালো আছে?
হুম।
তো চলুন খাওয়া দাওয়া করে নে, নিয়ে পরে ফিরে আসছে। আর পার্শে মাছের ঝোল, পুঁই শাকের ডাঁটা দিয়ে, আলু দিয়ে আর পেঁয়াজ কালি দিয়ে, দুর্দান্ত খেতে লাগে। আর তার সঙ্গে তো বেগুন তো আছে, দুর্দান্ত খেতে লাগে। তো চলুন কেমন হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন রান্নাটি। চলুন আমরা এখন খেয়ে মাছ তুলে না,
হুম।
চলুন সবাই একটা দুটো করে মাছ নিয়ে নেবো। আর রাতের জন্য তো ডিম দিয়েছি, নে মাছ তোল। চলুন মাছটা নিয়ে নিচ্ছি। চলুন খাওয়া শুরু করছি, পরে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। টাটা, আবার দেখা হবে। আজকে শনিবার, কিন্তু ড্রয়িং স্যার আসবে, ড্রয়িং স্যার পরে আবার আমি পড়াবো, যেহেতু সামনে সব বাচ্চাদের পরীক্ষা চলছে। তো চলুন ড্রয়িং স্যার একটু পরে চলে আসবে, আমার খাওয়া দাওয়া করে নিই, পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? আবার দেখা হবে সেই রাত 9টার পরে। টাটা। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন সবাই জাস্ট পড়ে উঠলাম। আর আমার ছেলে দেখুন লাস্টে একটা বাচ্চা ছেলে পড়াচ্ছিলাম, সামনে পরীক্ষা বলে। এখন বাজে হচ্ছে রাত 9:30। আর আমার ছেলে সোলাগুলো কেটে কেটে কী অবস্থা শুধু করেছে দেখুন, এত বদমাইশ। আমি পড়াচ্ছি আর এদিকে ও এরম বদমাশি করছে, সমানে সোলাগুলো কেটে কেটে অবস্থা খারাপ। তো চলুন আমার ছেলে পড়তে গিয়েছিল, পড়ে আসার সময় বিরিয়ানি কিনে নিয়ে এসছে, বিরিয়ানি খাবো। তাহলে কী খাবে, কী খাবো বলো, কী খাবো বলো, কী খাবো বলো?
বিরিয়ানি খাবো, বিরিয়ানি।
হ্যাঁ কী খাবো বলো? বিরিয়ানি খাবে? তো চলো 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 বিরিয়ানি খাবে, চলো। ও দাদা পড়তে আসার সময় বিরিয়ানি এসে বললাম আজকে রাত্রে কিছু খাবো না, ভাত তরকারি তো করাই হয়েছিল, ওই বেগুন দিয়ে মাছ দিয়ে পার্শে মাছ রান্না করেছিলাম, তো অল্প তরকারি আছে, অল্প তরকারি আছে।
বিরিয়ানি খেয়ে নাও।
তো বললো মা বিরিয়ানি খাবো, ঠিক আছে, বেশি না 2 প্যাকেট মাত্র নিয়ে এসছে, চলো তিনজন খাবো। দেখতে পাচ্ছেন চলে এসেছি ভাত খেতে, এখন পুরো বাজে 9:35। তো আজকে আমরা বিরিয়ানি খাবো। দুপুরে খেয়েছি পার্শে মাছের ঝোল বেগুন দিয়ে, আর এখন খাচ্ছি বিরিয়ানি। তো দেখাচ্ছি চলুন, টেন টেনে দুজনকে দেখিয়ে দিয়েছে। চলো বিরিয়ানি খাবো আজকে, বেশি কিনে দু প্যাকেট মাত্র নিয়ে এসছে আমার ছেলে, পড়তে আসতে নিয়ে এসছে।
এটা আমার।
চলো দুটো বাসন খালি সরা আগে।
চলো
আমার ছেলে গান শুনছে, তো
চল।
এই তো।
আমি বললাম মিউট কর একটু, নয়তো তো
ও এটা তো আমার।
না না, ওটা তুমি পারবে না ঢালতে,
এক্ষুনি কপিরাইট হয়ে যাবে। এক ওখানে দুটো বাসন আছে, বাসন দুটো খালি কর, সরা না, একটা সরা, হ্যাঁ ওটা সরে দে, ও সরে দে। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া
পারবে তো?
হ্যাঁ
করছি। বাবু আস্তে আস্তে
জানো কিভাবে করতে হয়? এই দেখো, এই দেখো, এরম ভাই খুলবে হালকা,
আস্তে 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 কর।
হ্যাঁ
এরম ভাই খুলে দাঁড়াও, এই দেখো এরম ভাই করে এই করে এইরাম, বুঝতে পেরেছো?
হুম হুম হ্যাঁ ওটা পারবে না বাবু, তুই হেল্প কর, হেল্প কর।
এখন যাবো।
এই তুমি খোলো, তুই পারবি না এটা, তুই ঢাল, আস আস,
আর ঢেলে দে, ঢেলে দে না বাবা, ঢেলে দে। ইস পড়ে যাবে রে।
এই তো।
এই তো আমার বাবা শিখে গেছে। চলো দেখে মনে বাবা ওটা পরিষ্কার করে দে। মনির হেল্প কর ওকে, ওকে হেল্প কর আগে, তুই তোরটা রাখ আগে বাবা, ছোটো বাচ্চা আগে হেল্প কর।
হুম হুম
তো রাত্রে তো আমি সেখানে আর 3 প্যাকেট কিনে নিই, কারণ ও খাওয়া, আমার ছোটো ছেলে বেশি খায় না, অল্প খাবে, আর তারপর বাকিটা আমি খেয়ে নেবো।
বাবু না, এই পাইরে ফেলেছি।
আর বড় ছেলে এক প্যাকেট এক প্লেট পুরো খেয়ে নেয়। আর দুপুরে তো ভাত আছে, সেই বেগুন দিয়ে রান্না করেছি, পাঁচটা মাছের ঝোল করেছি, অল্প একটু আছে বেগুন, তারপর পেঁয়াজ কলি, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে করেছিলাম, আর পুঁই শাকের ডাঁটা ছিল, আর অল্প মাছ, আর 2 পিস মাছ রেখে দিয়ে বাকিটা সব খেয়ে নিয়েছি দুপুরে আমি আর ছেলে।
হয়ে গেছে।
তো বললো মা আর রাত্রে তো রুটি করি, সেখানে ভাত আর বেশি করি না।
ভালো কথা ফেললে।
তো বললো মা রাত্রে আর রুটি করো না, একটু বিরিয়ানি খাই চলো, ঠান্ডার সময় একটু বিরিয়ানি খেতে খুব পছন্দ লাগে। তো ভাবলাম চলো, ছেলে বলছে এখানে খাওয়া দাওয়া শুরু করছি। তো বল বিরিয়ানি কেমন হয়েছে বল, দোকানদারের বিরিয়ানিটা বলে দে কেমন হয়েছে।
ভালো
হুম, খুব
ভালো হয়েছে বিরিয়ানি?
যেতে যাচ্ছে,
দোকানদারকেও বলে দিচ্ছি লখনৌ
সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
বিরিয়ানি, লখনৌ বিরিয়ানি দোকানদারকেও বলে দিচ্ছি খুব সুন্দর বিরিয়ানি হয়েছে আপনার। আমরা এখান থেকে সবসময় বিরিয়ানিটা খাই। তো চলো আমার ছেলে গান সেট করে রেখে দিয়েছে, গান চলছিল আমার ঘরে, কিন্তু কপিরাইটের ভয়তে আমি এই চালাবি না, কপিরাইট হয়ে যাবে, কপিরাইট ভয়তে আমি দিচ্ছি না।
আমি
তো চলুন আমরা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, খাওয়া দাওয়া করে নিয়ে আর দেখা হবে না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পরিবারের বেশি সময় দেবেন, নিজে ভালো থাকবেন, অপরকে
গুড নাইট।
Good night.
ভালো রাখার চেষ্টা করবেন। টাটা বাই, আল্লাহ হাফিজ, গুড নাইট, আল্লাহ হাফিজ, টাটা।
আর আলাপিত গুড নাইট।